দুনিয়াতে উলঙ্গ আইসি এই সাদা জন্য জন্য এই সাদা দুনিয়াতে পুরুষ মানুষ দরকার নাই সাদা কাফন দেখলে অন্তরের মধ্যে কি আসে হয় সেটা মনে রাখবেন পুরুষের ডাকার দরকার নেই মহিলাদেরকে এভাবে উপর দিয়ে ঢেকে দিতে হয় মরণের হরে জীবিত থাকতে দরকার নাই কি আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যাপার দায় চলে আমরা হইলাম দায়ুস ওই পুরুষ দায়ুষ যে তার স্ত্রী সন্তানকে পর্দা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্রাইস কিনে আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সদাই করে আপনি পুরুষ কেন পর্দার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্যা ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামার টাকনুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামার টাকনুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকা রাম বিখরস করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরুষ উদাসীন আপনার খবর নাই খোদার কসম দায়ুস ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেয় না কোরআন শিক্ষা দেয় না পটবার কথা বলে না আর দায়ুস জাহান নামে যাবে এই দুনিয়াতে আসছে সাদা কাপড়টার জন্য শুধু এই সাদা কাপড়টা অ্যারেস্ট করার জন্য কিন্তু সাদা কাপড়টাও নিজের টাকা কিনা হয় নিজের টাকা কিনা হয় আত্মীয় স্বজন কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক ছাড়া আমি নও আমি নিজেই আর দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গা দেখাই গেছে এই জায়গায় কবর দিন আর জায়গা দিছি আমাদের বাড়িতে কথা কি বুঝতে পারছেন

বলতেছে অবশ্যই নেককার ফরেজগার ছিল আল্লাহ তালা ওনার জীবনের ঘুণাগুলো মাফ করে যে নেকামল গুলা করেছে দান সতাকা করেছে বদল কবর হাসর মিজান ফুলসিরা তাল্লা কি করে দেখ করে দেখে আমরা যারা জানা যায় উপস্থিত হয়েছে আমাদেরকে মাফ করে দেখ আল্লাহ তালা পরিবারকে ধৈর্য ধারণ করার তাফিক দান করে চল্লিশ জন জানাজাতে কাদের কাদেরকে উপস্থিত করাইবেন আমাদের কত বলবে বলতে আর আর বলতে মনে চায় না সব জানেন কিন্তু আমল নাই আপনি জানেন যে আত্মীয়তা সম্পর্ক নষ্টকারী জাহান নামে যাবে আপনি নিজেই সেই নাম সম্পর্কটা বারবার নষ্ট করেন আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি ইমানদার নয় আপনি জানেন প্রতিবেশীর হক নষ্ট করলে ইমানদার নয় কই নাই সব শুধু জানি আমল করি না আমাদের মাছ থেকে আমলটা দূরে চলে গেছে এই নেককার গোলাম জানা যাতে নামাজি ফরেজগার লোক শিরিক মুক্ত লোক আপনার দৃষ্টিতে যিনি শিরিক মুক্ত এরকম চল্লিশ জন লোক যদি দোয়া করে আল্লাহ তালা ওই দোয়া কি করে চল্লিশ জন হাইবেন হাইটেন উনি নামাজি ফরেজগার উনি হয়তো আপনি মনে করেন যে মাজারে শেষ দেন শুধু কবিরে গুনে মাজারে শেষ দা বুঝি সেরেক শনিবার মঙ্গলবার কি সেরেক ন শনিবার মঙ্গলবার হিসেব করা সেরেক ননি এটা অসেরেক এই যে না করা এটা কি সেরেক ননি গণকের কাছে যাওয়া বান্দর গণাইতে যায় মানুষ গণাইতে যায় চুরি করছে কে আনা চাইতে যায় এগুলো সবগুলো কি বড় সেরেক যেটা জনগণ সকল ক্ষমতার উৎস ঠিক না নি জনগণ সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার মালিক কে যে দল যে সংগঠন যে রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি করা কি সেরেক না এই জিনিসটা কেন বুঝিনি আমরা আপনি মুখে বললেন জনগণ সকল ক্ষমতার উৎস অন্তরে আপনি বলবেন যে হ্যাঁ আল্লাহ সকল ক্ষমতার উৎস এটা তো আল্লাহ মানেনা মুখে যেটা বলতে হবে অন্তরে এক থাকতে হবে তাহলে সকল ক্ষমতার মালিক কে আর যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে একজন মুমিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই যদি আংলি গিয়ে আবার তওবা استفামার করি আই কয় যে আমরা আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র চালাই আমরা কই না আলহামদুলিল্লাহ বিএনপি যদি কালকে বলে যে আমরা রাষ্ট্র চালাই আল্লাহর আইন অনুযায়ী

Emote.